নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি এমন একটা বাটা বা ভর্তার রেসিপি শেয়ার করব যেটা নাকি খাবার পাতে থাকলে পরে মাছ মাংস কিছুই লাগবে না, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। গরম গরম ভাতই হোক বা রুটি, যে কোনো কিছুর সাথেই আর অন্য কিছু কিন্তু আর একদমই লাগবে না। একদিন খেলে রোজই খেতে ইচ্ছে করবে। তাহলে রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। ফুলকপি খেতে খেতে যখন বিরক্তি চলে আসে ঠিক তখনই কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলবেন, তাহলে দেখবেন মুখের স্বাদ একদম বদলে যাবে। প্রথমে এইখানে আমি ফুলকপি একটা নিয়েছি। এইবার ফুলকপিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে ফিরে আসছি। ফুলকপিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটা ছেঁকে রেখেছি। এইবার একটা মিক্সিং জারের মধ্যে ফুলকপির টুকরোগুলোকে দিয়ে ফুলকপির টুকরোগুলো পেস্ট করে নেব। কেউ চাইলে ফুলকপিটা হালকা ভাপিয়েও নিতে পারেন, কিন্তু আমার মনে হয় কাঁচাই যদি পেস্ট করে নেওয়া হয় তাহলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। ফুলকপি কথা বলতে বলতে পেস্ট করে নেওয়া হয়ে গেল। এবার একটি পাত্রের মধ্যে ফুলকপির পেস্টটা ঢেলে নেব। খেয়াল রাখতে হবে ফুলকপিটা যেন একদম পুরো পেস্ট না হয়ে যায়, সামান্য একটু ফুল ফুল থাকবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু পেস্ট করতে হবে। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি আর দেব সর্ষের তেল। ভর্তা বা বাটার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলই টেস্ট হয়। আর তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে আমি প্রথমে চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। যে কোনো বাটাতেই যদি শুকনো লঙ্কা ভেজে বাটার মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ খুব ভালো হয়। লঙ্কাগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব। আর গ্যাসের ফ্লেম লোতে রেখে ওই তেলের মধ্যেই ফোড়ন দেব ছোটো চামচের এক চা চামচ কালো জিরে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড তেলের মধ্যে ফোড়নটা ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব বড় চামচের এক চা চামচ থেতো করে নেওয়া রসুন। এখানে কিন্তু রসুনের পেস্টের থেকে থেতো করে নেওয়া বা ছোটো ছোটো টুকরো করে দিলেই বেশি টেস্ট হয়। রসুনটা যখন হালকা একটা ব্রাউন কালার চলে আসবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। আর পেঁয়াজটা হালকা করে তেলে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাই টু মিডিয়ামে রাখতে হবে। পেঁয়াজ তাড়াতাড়ি মজে আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে তেলের মধ্যে ভালো করে নেড়েচেড়ে নেব। পেঁয়াজও হালকা কিন্তু ব্রাউন কালার চলে এসছে। এবার ঝালের জন্য দেব অল্প করে কুচিয়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা।
তারপরই এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া ফুলকপি। একদম অল্প সময়ে এত দুর্দান্ত একটা রেসিপি, যেটা নাকি তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। দেব কালারের জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর ফুলকপির পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম প্রথমে একটু হাইয়ে রেখে তারপরে কিন্তু লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজতে হবে। কফি তেলে দেওয়ার পর কিন্তু হালকা জল ছাড়তে শুরু করবে, সেই কারণে প্রথমে একটু হাই করে দিতে হবে, জলটা টানিয়ে নিতে হবে। কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। তিন থেকে চার মিনিট লো ফ্লেমে কফিটা হবার পরেই এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া টমেটো। এইখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। রেসিপিটা কিন্তু টক টক ঝাল ঝাল কিন্তু খেতে লাগবে দুর্দান্ত। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটোর পেস্ট দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেম একটু হাই করে দেবো। কফি বাটা কিন্তু আমাদের হয়ে এসছে, আর যখন দেখবেন সম্পূর্ণ জল শুকিয়ে গেছে, কফিটা হয়ে এসছে, তখন কিন্তু কড়াইতে একটু লেগে লেগে যাবে, তাই বারে বারে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এর মধ্যে সব কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এইখানে আমি যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম তার থেকে দুটো শুকনো লঙ্কা আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। বাটার মধ্যে এইবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর দেব কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া নাকি বাটার টেস্টই অসম্পূর্ণ। তেল কপির সাথে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দেবো। আর টেস্টটা আর একটু বাড়াবার জন্য দিয়ে দেব বেশ কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তারপর গরম গরম একটি প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কফি বাটা। গরম গরম ভাতের সাথে লাগবে খেতে দুর্দান্ত। একটা বাটা দিয়ে কিন্তু ভাত রুটি সমস্ত কিছুই খাওয়া হয়ে যাবে। তারপর খুন্তির পেছনটা দিয়ে সুন্দর করে চেপে চেপে একটু সাজিয়ে নিলাম। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।